আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছি আর নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী এবং কি বাজারের সেরা এবং হাই কোয়ালিটির চার্জার টেবিল ফ্যান এবং 12 ভোল্টের চার্জার টেবিল ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা 1211। এটা হলো কামরাঙ্গীর চর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আর দর্শক, আমরা প্রতিটি নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। তো চলে আসি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো বাজারের সেরা এবং হাই স্পিড এবং হাই কোয়ালিটির এবং হাই স্পিড বাতাস এবং হাই কোয়ালিটির চার্জার টেবিল ফ্যান। দর্শক, একদম সর্বোচ্চ হেভি এবং বাজারের সর্বোচ্চ সেরা চার্জার ফ্যান। দর্শক, বাজারের সর্বোচ্চ সেরা চার্জার ফ্যান এবং হাই স্পিড এবং হাই কোয়ালিটির। এ দেখেন 16 ইঞ্চি সাইজটা হবে দর্শক, 16 ইঞ্চি, 16 ইঞ্চি দর্শক, এবং অরিজিনাল আর ডিফেন্ডার, অরিজিনাল ডিফেন্ডার চার্জার fan. অবশ্যই দর্শক, কেনার আগে অবশ্যই আপনার অরিজিনাল লেখা দেখে কিনবেন। এবং বাজারে কিন্তু অনেক কপি প্রোডাক্ট বিক্রি করে দর্শক, দামেও কমে বিক্রি করে। দেখা গেলো অনেক কম দামিতে আপনার কপি প্রোডাক্ট বিক্রি করে। আর আপনার কেনার আগে অবশ্যই দেখবেন অরিজিনাল কিনা সেটা দেখে কিনবেন। এবং প্যাকেটে লেখা থাকবে, যেরকম লেখা থাকবো original KTS original charger fan এবং ডিফেন্ডার অরিজিনাল এবং লেখা থাকবে অরিজিনাল লেখাটা দেখে অবশ্যই দেখা কিনবেন। এবং প্রতিটা চার্জার ফ্যান লেখা থাকবে original KTS original charger fan লেখা থাকবে, অবশ্যই লেখাটা দেখে ক্রয় করবেন দর্শক। এবং এই দেখেন, এই দেখেন, এই দেখেন মডেল নাম্বার লেখা এই লেখা 2926, এই যে KTS 2926 model number, এই লেখা KTS 2936 2956 P double, এটা লেখা ডাবল ব্যাটারি দর্শক, এটা ডাবল ব্যাটারি, এটা লেখা আপনার 12 ভোল্ট ব্যাটারি, KTS 2936 HRS। এটা রিমোট সহকারে, রিমোট কন্ট্রোল একেবারে, এটা রিমোট কন্ট্রোল আর charger table fan remote control এবং হাই স্পিড এবং সর্বোচ্চ এবং লাইটিং আছে এবং ইউএসবি পোর্ট আছে এবং কত পার্সেন্ট চার্জ হবে দর্শক আর সেটা কিন্তু শো করবে। দেখেন কত পার্সেন্ট চার্জ আছে, এটা দেখেন কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু শো করবো। 100%, 75%, 50% এবং 25% সর্বনিম্ন। এবং স্পিড হলে 1 থেকে 9 পর্যন্ত স্পিড, দেখেন 9 পর্যন্ত স্পিড, একেবারে 9 পর্যন্ত high speed charger fan, high speed এবং ঝড়ের মতো বাতাস দর্শক, একদম ঝড়ের মতো বাতাস এবং হাই কোয়ালিটির এবং হাই স্পিড আর চার্জার টেবিল ফ্যান দর্শক, দুটোটাই কিন্তু হাই স্পিড, তিনটা charger fan high speed charger fan এবং বাজারের আর সেরা চার্জার ফ্যান এবং সেরা কোয়ালিটির চার্জার ফ্যান দর্শক। এই ধরুন তিনটা সাইড দিলাম, এটাও দেখেন, এই দেখেন একদম হাই কোয়ালিটির চার্জার ফ্যান দর্শক। এই দেখেন হাই কোয়ালিটির চার্জার টেবিল ফ্যান দর্শক। এবং এটাও ছেড়ে দিলাম দর্শক। এই দেখেন কোনো সাউন্ডলেস এবং শব্দবিহীন চার্জার টেবিল ফ্যান। এই দেখেন দর্শক, একদম তিনটা চার্জার ফ্যান ছেড়ে দিলাম, এই দেখেন। এবং ডানে বামে মুভিং হবে, ঘুরে ঘুরে বাতাস হবে, একদম সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী চার্জার ফ্যান দর্শক। সর্বোচ্চ হেভি, দেখেন সর্বোচ্চ হাই স্পিড এবং সর্বোচ্চ হেভি এবং 100% কপারের তৈরি মোটর, 100% কপারের তৈরি মোটর এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন। আর দর্শক প্রতিটা চার্জার ফ্যান আপনি ব্যাকআপের টাইম দেবেন 5 থেকে 6 ঘন্টা একটা ব্যাকআপ দেবে, 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ টাইম দর্শক প্রতিটা চার্জার ফ্যান। এটা কিন্তু আমি রিমোট কন্ট্রোল, আমি রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, রিমোট কন্ট্রোল এবং ইউএসবি পোর্ট আছে, মোবাইল চার্জ করতে পারবেন এবং 12 ভোল্ট ব্যাটারি এবং সোলার চার্জ করতে পারবেন। এবং এটাও কিন্তু সোলারে চার্জ করতে পারবেন, সিস্টেম আছে 12 ভোল্ট সোলারে চার্জ দিতে পারবেন এবং এটাও কিন্তু সোলারে চার্জ করতে পারবেন, 12 ভোল্ট ব্যাটারি সোলারে চার্জ করতে পারবেন। এবং প্রতিটার কিন্তু 12 ভোল্ট ব্যাটারি এবং এটা হলো ডাবল ব্যাটারি, এটা হলো ডাবল ব্যাটারি, 9000 এমপিয়ারের ডাবল ব্যাটারি এটার ভিতরে দর্শক। এটার মধ্যে দুটো কালার হয়, এর মধ্যে এটা লাগা মেরুন কালার, একটা হোয়াইট কালার, দুটো কালার হয় দর্শক। এটার ভিতরে দুটো কালার হয়, এটার ভিতরে আমার কালার আছে আপনার অরেঞ্জ কালার এবং কি আর গ্রিন কালার, এটার মধ্যে দুটো কালার। এবং এটার ভিতরে আপনার কালার আছে আপনার মেরুন এবং হোয়াইট, দুটো কালার, প্রতিটা কিন্তু দুটো করে কালার আছে দর্শক। দর্শক আপনার যে কালারে ভালো লাগে অবশ্যই আপনার আর নিতে পারবেন দর্শক। দর্শক আপনাদের যে কালারই ভালো লাগে, যে কালার পছন্দ হয় সেটাই নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রতিটারই এটারও মেরুন কালার, এটা হোয়াইট কালার, মেরুন কালার আছে, এটা মেরুন কালার, সাদা কালার আছে এবং এটা আপনার গ্রিন কালার, এটা কিন্তু আপনার অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার বলতে আপনার অরেঞ্জ এই পাখা, এরকম অরেঞ্জ পাখারও আছে। আপনারা চাইলে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। এবং প্রতিটা চার্জার ফ্যানে আপনার কমে ধরতে পারবেন আপনার 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি কার্ড, একদম 5 বছর যে কোনো সমস্যা, 5 বছর ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 5 বছর ওয়ারেন্টি কার্ড। এবং ব্যাটারি পাবেন আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ব্যাটারি প্রতিটা ব্যাটারি পাবেন আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এটা হলো গিয়ে 12 volt, 12 volt double battery, এটা ডাবল ব্যাটারি এবং প্রতিটা চার্জার ফ্যান 12 ভোল্টের কিন্তু, এবং হাই স্পিড এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং হাই স্পিড এবং সর্বোচ্চ বাতাসালা চার্জার ফ্যান দর্শক। এই প্রথম অরিজিনাল ডিফেন্ডার। এবং কেনার আগে অবশ্যই আপনার অরিজিনাল আর লেখা দেখে কিনতে হবে, অরিজিনাল লেখা দেখে কিনতে হবে এবং মডেল নাম্বার লেখা কেটিএস মডেলের লেখা দেখে কিনবেন অবশ্যই দর্শক। দর্শক যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ডিফেন্ডার ব্যাটারি চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়।